আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। যে কোনো সময় 10টি রাষ্ট্রের মাঝে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার পূর্বাভাস দিচ্ছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। চারদিক থেকে রাফা ঘেরাও করে ফেলেছে ইসরায়েল। আর জানিয়ে দিব, চীনের সঙ্গে চুক্তির ব্যাপারে আশাবাদী ট্রাম্প, বলেছেন হোয়াইট হাউস। এদিকে পাকিস্তানের বন্দুক যুদ্ধে 4 সেনাসহ 50 সন্ত্রাসী নিহত। ইসরায়েলের বিরুদ্ধে কি B-2 যুদ্ধ ব্যবহার করবে যুক্তরাষ্ট্র? আরো জানিয়ে দিব, ইরানের চারপাশে মার্কিন ড্রোন প্রস্তুতি। ওমানে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা শুরু। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে, জানালো রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের ভয়াবহ হামলায় দিশেহারা ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চারদিক থেকে রাফা ঘেরাও করে ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় খান ইউনিসের রাফার মধ্যকার অঞ্চলের মরগ করিডোর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণ নিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার ইসরায়েল সেনাবাহিনীর তথ্য জানিয়েছে, এর মাধ্যমে অন্যান্য অঞ্চল থেকে গাজা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, খবর আল জাজিরার। গত 18 মার্চ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজা আবারও ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েল। এ সময় মিশর সীমান্ত রাফা নিজেদের নিয়ন্ত্রণ নিতে শুরু করে তারা, সঙ্গে সেখানকার মানুষকে অঞ্চল চলে যেতে নির্দেশনা দেওয়া হয়। এরপর অসংখ্য হামলা বর্বরতা চালিয়ে রাফাকে সম্পূর্ণরূপে দখল করছে ইসরায়েল। এর থেকেই সীমান্তবর্তী গাজা ফিলাডেলফি করিডর দখল করে রেখেছিল ইসরায়েল সেনা। এরপর খান ইউনিসের কাছে ইসরায়েল তৈরি করে মোরাগ করিডর। এই করিডর নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনিস থেকে আলাদা হয়ে যায়। অপরদিকে রাফা পুরো অঞ্চলটি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে আসে। এদিকে দখলদার মন্ত্রী বলেছেন, গাজার জন্য মানুষ যদি গাজায় থাকতে চান তাহলে এটির জন্য শেষ সুযোগ। এজন্য তাদের হামাসকে নির্মূল করতে হবে এবং ইসরায়েল জিম্মিকে মুক্তি দিতে হবে। তিনি গাজাবাসীর উদ্দেশ্যে এটি হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করা এবং যুদ্ধ শেষ করার চূড়ান্ত মুহূর্ত। যদি এই সুযোগ কাজে লাগানো হয় তাহলে প্রতিরক্ষা বাহিনী গাজার বেশিরভাগ অঞ্চলে তীব্র হামলা শুরু করবে এবং আপনাকে যুদ্ধস্থল থেকে সরে যেতে হবে।
চীনের সঙ্গে চুক্তির ব্যাপারে আশাবাদী ট্রাম্প বলেছে হোয়াইট হাউস। বিশ্বের দুই বৃহত্তর অর্থনীতির মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধের জন্য মার্কিন পণ্যের উপর 125% পর্যন্ত শুল্ক বৃদ্ধি করেছে চীন। এই বিষয়টি বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের পাশাপাশি মান্দার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। যদি বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের বাড়ি অবস্থানে অনড়। তার চারদিকে দেয়া শুল্ক নীতি বিশ্ববাজারে তোলপাড় সৃষ্টি করলেও তিনি ছিলেন নির্বিকার এবং হোয়াইট হাউস বৃহস্পতিবার বলছে ট্রাম্প চীনের সঙ্গে একটি চুক্তির মাধ্যমে আশাবাদী 90 দিনের শুল্ক বিরতি আলোচনার প্রস্তাব দিয়েছে। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেনারেল লেভিট বলেছেন, প্রেসিডেন্ট খুব কাছাকাছি। পাকিস্তানে বন্দুক যুদ্ধে 4 সেনা সহ 15 সন্ত্রাসী নিহত। পাকিস্তান বন্দুক যুদ্ধে সেনাবাহিনীর 4 সদস্য এবং 15 সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার খাইবার পাখতুনখোয়ার পৃথক দুটি ঘটনায় তারা নিহত হন। পাকিস্তান সামরিক বাহিনী গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন ISPR এসব তথ্য জানিয়েছে। সন্ত্রাসীদের উপস্থিতি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খাইবার পাখতুনখোয়া ডেরা ইসমাইল খান জেলা হাতালা এলাকায় অভিযান চালানো হয়। এতে 9 সন্ত্রাসী নিহত হয়েছেন। নিহতরা আইন শৃঙ্খলা বাহিনীর মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিল বলেও দাবি করেছে ISPR। এরপর দ্বিতীয় অভিযান চালানো হয় উত্তর ওয়াজিরিস্তান মেরানশাল এলাকায়। সেখানে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে 6 সন্ত্রাসী 4 স্বেচ্ছাসেনা নিহত হয়েছেন। ইরানের বিরুদ্ধে কি B-2 যুদ্ধবিমান ব্যবহার করবে যুক্তরাষ্ট্র? মার্চে ভারত মহাসাগরের মার্কিন ব্রিটিশ যৌথ সামরিক ঘাঁটিতে আমেরিকান B-2 বোমারু বিমান মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে বিরোধের মধ্যেই ওই বোমারু বিমান মোতায়েন করে দেশটি। এই বিমান মোতায়েনে ইরানের সতর্কবার্তা ছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এটি ইরানের সিদ্ধান্তের উপর নির্ভর করে, এ খবর দিয়ে অনলাইন জিও নিউজ। ভারত মহাসাগর দ্বীপ ডিয়াগো গার্সিয়াতে 6টি বোমারু বিমান মোতায়েন করা হয়। ইয়ামেনে বোমাবর্ষণ ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ওই বিমান মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে মাত্র 20টি B-2 বিমান ঘাঁটি রয়েছে। সূত্র পার্স টুডে। ইরানের চারপাশে মার্কিন ড্রোন তৈরি প্রস্তুতি। ইরানের চারপাশে মার্কিন ড্রোন প্রস্তুতি। তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু হয়েছে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে। 2018 সালে এই দুই দেশের সর্বোচ্চ পর্যায়ে সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। শনিবার বৈঠক শুরুর আগে ইরান রাষ্ট্রীয় টেলিভিশনকে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, তার দেশ একটি ন্যায্য চুক্তি চায়। তবেই তার মুখপাত্র বলেছেন, মন্ত্রী দীর্ঘ আলোচনা প্রত্যাশা করেন না। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর অভিযান ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে তবে বারবার ইরান এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। এমন প্রেক্ষাপটে শনিবার দুই দেশের দুই প্রতিনিধি আলোচনার জন্য একই কক্ষে বসেছেন কিনা রিপোর্ট লেখা পর্যন্ত নিশ্চিত করা যায়নি। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর বেশ কিছু জোরালো পদক্ষেপ নিয়েছেন, তার মধ্যে ইরান অন্যতম। ওমানের যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনা শুরু। এদিকে ওমানের রাজধানী মাস্কাটে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আলোচনা শুরু হয়েছে। বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, তার দেশে একটি ন্যায্য চুক্তি চাই। খবর bbc। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওবামা আমলে ইরান বিশ্ব শক্তির মধ্যে সম্পাদিত পারমাণবিক চুক্তি থেকে 2018 সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় এবং দীর্ঘদিন ধরেই বলেছেন তিনি একটি আরো ভালো চুক্তি করবেন। শনিবারে আলোচনার শুরুর আগ পর্যন্ত ইরান চুক্তিটি বিষয়ে আলোচনা প্রস্তাব প্রত্যাখ্যান করে এসেছে। আলোচনার জন্য দুই পক্ষে একটি পক্ষে বসবেন কিনা তা স্পষ্ট নয়, তবে এই আলোচনার মাধ্যমে একটি চুক্তি করা সম্ভব কিনা তা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বৈঠকে দেখানো হয়েছে। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে জানালো রাশিয়া। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকর আলোচনা অগ্রহণযোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইসলাম প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটন বারবার আগ্রাসনের হুমকির নিন্দা জানিয়েছে মস্কো। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের বিরুদ্ধে অবিরাম হুমকিতে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি বলেন, অবিরাম এই ক্লান্তির সঙ্গে এটা বোঝার অভাব রয়েছে যে কেন এই সমস্যাটি যদি এটি ইতিমধ্যেই একটি কূটনৈতিক সমাধান খুঁজে পেয়েছে যা আইনগতভাবে এবং আনুষ্ঠানিক প্রতিষ্ঠিত, তবু এটিকে সম্ভাব্য আগ্রাসনের অজুহাত হিসেবে ক্রমাগত দেখা যাচ্ছে। ইরানের ভয়াবহ হামলায় দিশেহারা ইসরায়েল, ভারতের সতর্কতা জারি। মঙ্গলবার গভীর রাতে ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ভাইরাল হওয়া হামলার ভিডিওগুলো তেল আবিব এবং ইসরায়েলের অন্যান্য এলাকায় বৃষ্টিমতো ক্ষেপণাস্ত্র পড়তে দেখা গেছে। এদিকে হামলার পর ভারত সরকার ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়ে একটি নির্দেশনা জারি করেছেন। আমেরিকা রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে দাবি করেছে, তারা ইসরায়েল আক্রমণ করার জন্য প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং 90% ক্ষেপণাস্ত্র নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে ইরান শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল জারি করা হয়েছে চূড়ান্ত সতর্কতা। হামলার সময় বেজে ওঠে সাইরেন। বাসিন্দাদের বলা হয় নিরাপদ আশ্রয় নিতে। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার মন্ত্রিসভার সদস্যদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়া রাজধানী তেল আবিবে নিরাপত্তা বাড়ানো হয়েছে।
এদিকে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরান থেকে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইরান এই হামলার পর ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ হাইলাইট অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ইরানে হামলার পর ভারত ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের একটি পরামর্শ জারি করেছেন। এতে ইসরায়েলে বসবাসরত ভারতীয়দের সতর্ক থাকতে এবং সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।